ঘন্টা। কিন্তু এই নম্বর, ক্রেডিট, ঘন্টা এগুলোর বাইরে যদি ভাবি, এই কোর্সটার আসল উদ্দেশ্যটা কি? মানে কেন এটা পড়ানো হচ্ছে?
খুব জরুরি প্রশ্ন। শুধু পরীক্ষায় পাশ বা ক্রেডিট গোনা তো আসল উদ্দেশ্য নয়।
না, নিশ্চয়ই না।
এর মূল লক্ষ্যটা হল ছাত্রছাত্রীদের টেকনোলজি ব্যবহারে আরও দক্ষ করে তোলা। শুধু ব্যবহার না, সেটার ব্যবস্থাপনা, প্রয়োগ, এই দিকগুলো।
মানে প্র্যাকটিক্যাল স্কিলস।
হ্যাঁ, দৈনন্দিন জীবনে হোক বা পরে চাকরির ক্ষেত্রে হোক, বিভিন্ন সমস্যা সমাধানে প্রযুক্তিকে কিভাবে কাজে লাগানো যায় সেই ধারণাটা তৈরি করা। ফোকাসটা থাকবে I C T system, software, hardware, network, এই সব কিছুর উপর।
তার মানে শুধু থিওরি না, হাতে কলমে শেখারও ব্যাপার আছে।
একদম। মানে তত্ত্বের পাশাপাশি প্রায়োগিক দিকটার উপরও বেশ জোর দেওয়া হয়েছে সিলেবাসে।
এটা কিন্তু বেশ ভালো একটা দিক, কারণ শুধু বই পড়ে তো আজকালকার দিনে চলা কঠিন, স্কিল দরকার। আচ্ছা, সিলেবাসে তো দেখলাম মোট আটটা ইউনিট আছে।
হ্যাঁ, আটটা ইউনিট। বেশ বড় সড় সিলেবাস কিন্তু।
চলুন তাহলে এক এক করে দেখি। প্রথম ইউনিটটা হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং কম্পিউটার সিস্টেম পরিচিতি। এটা তো মনে হচ্ছে একদম বেসিক দিয়ে শুরু।
হ্যাঁ, একেবারে গোড়া থেকে। আইসিটি জিনিসটা আসলে কি, এর একদম মৌলিক উপাদানগুলো কি কি, ডেটা কাকে বলে, ইনফরমেশন কাকে বলে, এদের মধ্যে পার্থক্য কি, এই সব।
মানে যারা আগে কম্পিউটার নিয়ে তেমন নাড়াচাড়া করেনি তাদের জন্য ধরতে সুবিধা হবে।
আশা করা যায়। এর সাথে আইসিটির ব্যবহারগুলো নিয়েও কথা বলা হবে। সুবিধা কি, অসুবিধায় বা কি হতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, ভবিষ্যৎ কেরিয়ারে এর প্রভাবটা কেমন হতে পারে সেটারও একটা ধারণা দেওয়া।
ইনফরমেশন প্রসেসিং সাইকেল, মানে ইনপুট, প্রসেস, আউটপুট, এই ব্যাপারটা।
হ্যাঁ, সেটাও আছে। কম্পিউটারের বিভিন্ন ধরন নিয়েও আলোচনা আছে। আর সিস্টেম ইউনিটের ভেতরে কি কি থাকে সেগুলোর একটা পরিচিতিও দেওয়া হবে।
মানে ভিতটা যাতে শক্ত হয় সেই চেষ্টা।
অবশ্যই, ভিত শক্ত না হলে তো এগোবে কি করে। যদিও আমার মনে হয় এই বেসিকগুলো দ্রুত শেষ করে আসল প্রায়োগিক দিকগুলো যাওয়াটা বেশি জরুরি হবে। তবে শুরুটা ভালো।
ঠিক। এরপর ইউনিট দুই, কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার। এখানে তো কম্পিউটারের ভেতরের যন্ত্রপাতি আর বাইরের প্রোগ্রাম, এই দুটো জগৎ নিয়েই কথা।
একদম। হার্ডওয়্যারের মধ্যে যেমন ওই ইনপুট ডিভাইসগুলো, keyboard, mouse,
Output device, monitor, printer, speaker.
হ্যাঁ, আর storage device, RAM, ROM, hard disk, S S D, এগুলো তো সবাই মোটামুটি চেনে।
কিন্তু শুধু চেনা নয়, এগুলো কাজ করে কিভাবে সেটারও ধারণা দেওয়া হবে।
হ্যাঁ, কিছুটা তো বটেই। যেমন প্রসেসিং ডিভাইসের মধ্যে আছে এএলইউ, মানে অ্যারিথমেটিক লজিক ইউনিট। কম্পিউটারে যত যোগ, বিয়োগ, গুণ, ভাগ বা লজিক্যাল কাজ, এগুলো তো এখানেই হয়।
আচ্ছা, কন্ট্রোল ইউনিট, মেমোরি ইউনিট, এগুলোও আছে।
হুম হুম আর সফটওয়্যারের দিকে যদি তাকান, সেখানে অপারেটিং সিস্টেম তো লাগবেই, যেমন ধরুন উইন্ডোজ বা লিনাক্স।
আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার, যেগুলো আমরা সচরাচর ব্যবহার করি?
হ্যাঁ, সেটা তালিকা বেশ লম্বা।
Microsoft Word, Excel, PowerPoint তো আছেই, সাথে Photoshop, Illustrator, video editing software, বিভিন্ন ব্রাউজার যেমন ক্রোম, ফায়ারফক্স, এগুলোর কথাও বলা হয়েছে।
এমনকি শিক্ষামূলক সফটওয়্যার, গেমস, গ্রাফিক সফটওয়্যার নিয়েও আলোচনা আছে দেখছি।
হ্যাঁ, মানে সফটওয়্যারের জগৎটা যে কত বড়, সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা।
আচ্ছা, এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, প্রোপ্রাইটারি আর ওপেন সোর্স সফটওয়্যারের পার্থক্য। এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন, এটা জানাটা কেন দরকারি?
ওপেন সোর্সগুলো বেশিরভাগ সময়ই বিনে পয়সায় পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, এগুলোর সোর্স কোড খোলা থাকে, মানে যে কেউ দেখতে পারে, চাইলে পরিবর্তনও করতে পারে, যেমন লিনাক্স বা লিব্রে অফিস।
তো এই পার্থক্যটা জেনে লাভ কি?
লাভ আছে। প্রথমত খরচের ব্যাপার, অনেক সময় ওপেন সোর্স সফটওয়্যার ব্যবহার করে পয়সা বাঁচানো যায়। দ্বিতীয়ত, আইনি দিকটাও বোঝা যায়, কোনটা কিভাবে ব্যবহার করা উচিত, কোনটা নয়। এটা শিক্ষার্থীদের সচেতন করে তুলবে।
হুম, দারুণ পয়েন্ট। এবার আসি ইউনিট থ্রিতে, ওয়ার্ড প্রসেসিং অ্যাপ্লিকেশন। এটা তো খুব পরিচিত জিনিস, মাইক্রোসফট ওয়ার্ড বা গুগল ডক্স, লেখালেখির কাজ।
হ্যাঁ, ডকুমেন্ট তৈরি করা, সেভ করা, এডিট করা, মানে cut, copy, paste, undo, redo, find, replace, এই বেসিক কাজগুলো।
এগুলো তো প্রায় সবাই পারে এখন।
পারে হয়তো, কিন্তু এখানেই শেষ নয়। এর চেয়েও জরুরি হল ডকুমেন্টটাকে ঠিকমতো ফরম্যাট করা।
ফরম্যাট করা মানে?
মানে ধরুন, লেখার ফন্ট সাইজ বদলানো, কালার করা, বোল্ড বা ইট্যালিক করা, সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট ব্যবহার করা, যেমন পাওয়ার বা কেমিক্যাল ফর্মুলা লেখার সময় লাগে, প্যারাগ্রাফ ঠিকঠাক করা, যেমন অ্যালাইনমেন্ট, বুলেট বা নাম্বারিং দেয়া, টেবিল তৈরি করা, বর্ডার দেয়া।
ও আচ্ছা, ডকুমেন্টটাকে সুন্দর আর গোছানো দেখানো আর কি।
ঠিক তাই। মাইক্রোসফট ওয়ার্ডের যে বিভিন্ন ট্যাব থাকে, হোম, ইনসার্ট, ডিজাইন, সেগুলোর ভেতরের অপশনগুলো ভালোভাবে জানা দরকার। শুধু টাইপ করতে পারলেই তো ভালো ডকুমেন্ট হয় না, তাই না?
একদম ঠিক। অনেক সময় দেখা যায় শিক্ষার্থীরা হয়তো অনেক খেটে একটা অ্যাসাইনমেন্ট লেখে, কিন্তু দেখতে ভালো না হওয়ায় জিনিসটা মার খেয়ে যায়।
এই জন্যই একটা সুন্দর, পরিপাটি, পেশাদার দেখতে ডকুমেন্ট পাঠকের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়। রিপোর্ট লেখা, থিসিস পেপার, সবখানেই এই দক্ষতাটা দরকার। তাই এই ফরম্যাটিংয়ের গুরুত্বটা বোঝা জরুরি।
ঠিক। এরপর unit four, spreadsheet application, Excel বা গুগল শিটস। ডেটা নিয়ে নাড়াচাড়া, হিসাবপত্র, চার্ট বানানো, এগুলোর জন্য তো এর জুড়ি নেই।
এক কথায় অসাধারণ টুল। এখানে স্প্রেডশিটের একদম মূল ধারণাগুলো শেখানো হবে। Row, column, cell, worksheet, workbook, এগুলো কি,
টুলবার পরিচিতি, বিভিন্ন data type, number, text, date, টাকা পয়সা, এগুলোও আছে।
হ্যাঁ, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হলো ফর্মুলা আর ফাংশন ব্যবহার করা শেখা।
এই ফর্মুলা ফাংশনের ব্যাপারটা কিন্তু শুরুতে অনেকের কাছে একটু ভয়ের কারণ হতে পারে। আমার নিজেরই শুরুতে বেশ সমস্যা হতো।
<laughs> হ্যাঁ হ্যাঁ এটা ঠিক। একটু প্র্যাকটিস লাগে। সাম, অ্যাভারেজ, if এইসব ফাংশনগুলো। কিন্তু একবার ধরতে পারলে মনে হবে যেন ডেটা নিয়ে খেলার একটা দারুণ শক্তি হাতে চলে এসেছে।
তাই তো, কত কাজে লাগে। জটিল হিসাব, ডেটা অ্যানালিসিস, রেজাল্ট শিট বানানো, স্যালারি শিট।
ঠিক। এছাড়া ডেটা দিয়ে নানা রকম গ্রাফ বা chart, pie chart, bar chart, line chart এগুলো তৈরি করা, ওয়ার্কশিটটাকে সুন্দর করে ফরম্যাট করা, প্রিন্ট করার নিয়ম সবই শেখানো হবে। এখনকার যুগে ডেটা ভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার চল, তাই এই দক্ষতাটা খুবই মূল্যবান।
একদম। এরপর Unit five, presentation application, PowerPoint বা গুগল স্লাইডস। এটা তো এখন প্রায় সবখানেই লাগে।
হ্যাঁ, নিজের আইডিয়া বা কাজ সবার সামনে তুলে ধরার জন্য এটা খুব জরুরি। এখানে প্রেজেন্টেশন তৈরির নিয়মকানুন, ডিজাইনের কিছু মূলনীতি এগুলো শেখানো হবে।
Slide, transition, slide show, layout, এই টার্মগুলো আছে।
হ্যাঁ, অ্যানিমেশন এফেক্ট কিভাবে দিতে হয় সেটাও দেখানো হবে। তবে এখানে একটা কথা আছে।
কি কথা? অ্যানিমেশন তো প্রেজেন্টেশনকে আকর্ষণীয় করে।
করে ঠিক, কিন্তু অতিরিক্ত বা ভুলভাল অ্যানিমেশন কিন্তু মনোযোগ নষ্টও করে দিতে পারে। তাই ফোকাসটা হওয়া উচিত কিভাবে তথ্যগুলোকে পরিষ্কার, সংক্ষিপ্ত আর আকর্ষণীয়ভাবে সাজানো যায়। ডিজাইনটা যেন কন্টেন্টকে সাপোর্ট করে, কন্টেন্ট থেকে চোখ সরিয়ে না নেয়।
মানে শুধু চাকচিক্য নয়, আসল হলো কন্টেন্ট আর তার উপস্থাপন।
একদম। সাথে প্রেজেন্টেশন দেওয়ার সময় কি কি ডিভাইস লাগে, যেমন প্রজেক্টর, পয়েন্টার, এগুলোরও একটা ধারণা দেওয়া হবে। মনে রাখতে হবে, পাওয়ার পয়েন্ট বা স্লাইডস হলো একটা টুল, আসল জিনিসটা হলো আপনার কমিউনিকেশন স্কিল।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। একটা ভালো প্রেজেন্টেশন মানে শুধু সুন্দর স্লাইড বানিয়ে বসে থাকা নয়, আত্মবিশ্বাসের সাথে সেটা ডেলিভার করাও জরুরি। আচ্ছা, এবার আসি ইউনিট সিক্সে, প্রাইভেসি ও সিকিউরিটি। আমার তো মনে হয় আজকের দিনে এটা সবচেয়ে জরুরি বিষয়গুলোর একটা।
কোনো সন্দেহ নেই। আমরা যত বেশি অনলাইন জগতে থাকছি, ঝুঁকিও তত বাড়ছে। এই ইউনিটে ইনফরমেশন সিকিউরিটি নিয়ে কথা বলা হবে, সাইবার ক্রাইমের বিভিন্ন ধরন।
যেমন?
যেমন ধরুন ডস বা ডিডিওস অ্যাট্যাক, যেগুলো দিয়ে কোনো ওয়েবসাইটকে ডাউন করে দেওয়া হয়, হ্যাকিং, ফিশিং।
ফিশিং মানে তো ওই যে ভুলভাল লিঙ্ক পাঠিয়ে বা মেল করে পাসওয়ার্ড বা ব্যাংক ডিটেলস হাতিয়ে নেওয়া।
ঠিক তাই। ম্যালওয়্যার নিয়েও আলোচনা আছে, ভাইরাস, স্পাইওয়্যার, র্যানসমওয়্যার, এই জিনিসগুলো কি, কিভাবে ছড়ায়।
ছিল না। সে শুধু এই থিওরিগুলো পড়ে কতটা নিজেকে সুরক্ষিত রাখতে পারবে? মানে বাস্তবে প্রয়োগ করাটা তো কঠিন।
একদম ঠিক পয়েন্ট। ফিশিং লিঙ্কে ক্লিক না করার কথা সবাই জানে, বা শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহারের কথাও, কিন্তু বাস্তবে সেটা মনে রাখা বা মেনে চলাটাই আসল চ্যালেঞ্জ।
এই ইউনিটটা হয়তো সেই প্রাথমিক সচেতনতাটা তৈরি করতে সাহায্য করবে।
এখানে সফটওয়্যার পাইরেসি নিয়েও কথা আছে, মানে অনুমতি ছাড়া সফটওয়্যার ব্যবহার করা। আর ডিজিটাল এথিক্স?
হ্যাঁ, ডিজিটাল এথিক্স মানে হলো অনলাইন জগতে আমাদের আচরণ কেমন হওয়া উচিত। কপিরাইট না ভেঙে কন্টেন্ট শেয়ার করা, কাউকে সাইবার বুলিং না করা, এইসব।
বিশেষ করে যখন পাবলিক ওয়াইফাই ব্যবহার করা হয় বা অচেনা ওয়েবসাইট থেকে কিছু ডাউনলোড করা হয়।
অবশ্যই। শুধু জানা নয়, নিয়মিত সতর্কতার অভ্যাস দরকার। এই ইউনিটটা সেই ভিতটা গড়ে দেবে আশা করি।
এরপর ইউনিট সেভেন, ইন্টারনেট ব্যবহার, যোগাযোগ ও তথ্য সংগ্রহ। ইন্টারনেট ছাড়া তো এক মুহূর্তও চলে না এখন।
একেবারে। এই ইউনিটে ইন্টারনেটের কিছু টেকনিক্যাল দিকও আছে, যেমন I P address, I P V four, I P V six.
I P address তো ওই যে ইন্টারনেটে প্রত্যেকটা ডিভাইসের একটা ইউনিক ঠিকানা, তাই না?
হ্যাঁ, অনেকটা আমাদের বাড়ির ঠিকানার মতো। আর ম্যাক অ্যাড্রেস হলো ডিভাইসের হার্ডওয়্যারের নিজস্ব একটা আইডি। এগুলো জানা থাকলে নেটওয়ার্কেশন কি, ইমেল কিভাবে ব্যবহার করতে হয়, স্প্যাম মেল কিভাবে ম্যানেজ করতে হয়, এগুলো আছে।
প্রাইভেসি রক্ষা, ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস বা মেধাস্বত্ব, এগুলো তো
ঠিকঠাক তথ্য খুঁজে বের করার কৌশল।
এটা তো খুবই দরকারি, কারণ ইন্টারনেটে তো তথ্যের বন্যা, কিন্তু কোনটা আসল আর কোনটা ভুয়া সেটা বোঝাই মুশকিল।
রাইট, সেই দক্ষ
বিভিন্ন প্রান্ত থেকে আসে, তাদের সবার জন্য কি এই অ্যাডভান্স টপিকগুলো পড়ার মতো ল্যাব সুবিধা বা এগুলো বোঝানোর মতো যথেষ্ট প্রশিক্ষিত শিক্ষক আছেন? বিশেষ করে যারা আর্টস বা কমার্স থেকে এসেছে, তাদের জন্য কতটা সহজ হবে?
জিনিস অন্তর্ভুক্ত করা এক কথা, আর সেটাকে সবার কাছে ঠিকমতো পৌঁছে দেওয়া, সবার জন্য সহজ।
এমন শিক্ষক যিনি বিষয়গুলো সহজ করে বোঝাতে পারবেন।
একদম।